মাধ্যমিক নবম শ্রেণী যারা উঠেছ তাদের জন্য আজকে আমি শুরু করছি তোমাদের বাংলা। আর নিশ্চয়ই জানো আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে তোমার কাছে আমি প্রথম যে কবিতা আছে তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই কবিতাটি নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু খুব মন দিয়ে শুনলে নিজেরাই সব উত্তর লিখতে পারবে। তার আগে দু চারটা কথা বলে রাখি। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা এটি কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর ষোড়শ শতাব্দীর কবি, তাকে নিয়ে বলেছেন যে এ যুগে জন্মগ্রহণ করিলে কবি না হইয়া উনি উপন্যাসিক হইতেন। তার মানে তার গল্প লেখার প্রবণতা ছিল। ডক্টর সুকুমার সেন বলেছেন, আমরা সেই ষোড়শ শতাব্দীর বিখ্যাত কবি মুকুন্দ চক্রবর্তী, যার জন্ম বর্ধমানের দামুন্যা গ্রামে। তো কবি বর্গী আক্রমণে শিশু পুত্র নিয়ে স্ত্রীকে নিয়ে পথে বেরিয়ে পড়েছিলেন। পথ কষ্টের বর্ণনা দেবী চণ্ডী অভয় দিয়েছিলেন, তাই কাব্য লিখেছিলেন অভয়া মঙ্গল। তিনি মেদিনীপুরে বাঁকুড়া রায়ের আশ্রয়ে তার পুত্র রঘুনাথ রায়ের গৃহশিক্ষক রূপে নিযুক্ত হন। তিনটি নদী অতিক্রম করে বর্ধমানের দামোদর, বাঁকুড়ার দ্বারকেশ্বর, মেদিনীপুরের শিলাবতী, তিনটি নদী অতিক্রম করে উনি কিন্তু মেদিনীপুরের অড়রা গ্রামে বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের গৃহশিক্ষক রূপে নিযুক্ত হন। এখানে উনি চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন। খুব ছোট্ট করে বলি এই কাব্যের মূল বিষয় কি। এই কাব্যের মূল বিষয় হচ্ছে, চণ্ডীমঙ্গল কাব্যের দুটি কাহিনী আছে, একটি হচ্ছে আখেটি খণ্ড আর একটি বণিক খণ্ড। আখেটি খণ্ডের কাহিনী শুরু হয়েছে একদম স্বর্গলোকে। স্বর্গলোকে দেবরাজ ইন্দ্রের পুত্র নীলাম্বর এবং ছায়াদেবী মহাদেবের অত্যন্ত ভক্ত ছিলেন। এদের তোলা পুষ্প ও বিল্লপত্র মহাদেবকে দংশন করে, মহাদেব অভিশাপ দেন, আর সেই অভিশাপের ফলে কালকেতু ও ফুল্লরা দুই ব্যাধ রূপে দুই গৃহে জন্মগ্রহণ করেন। যথাসময়ে তাদের বিয়ে হয় এবং আমরা জানি যে কালকেতু বিক্রমে অরণ্যরাজ্যের প্রাণীরা ভীত হয়ে পড়ে। কালকেতু পশু শিকার করত আর ফুল্লরা সেই মাংস হাটে গিয়ে বিক্রি করত। তা একদিন সমস্ত বন পশুরা একত্রিত হয়ে দেবী চণ্ডীকে ডাকেন। বন পশু দেবী তাদের অভয় দেন। একদিন দেবী চণ্ডী কি হয় না, একদম একটি গোসাপ বা স্বর্ণগোধিকা রূপে চলে যান, ছদ্মবেশে যান। তাকে দেখে কালকেতুভাবে অশুভ অযাত্রা গাছের ছিলাই বা ধনুকের ছিলাই আটকে রাখেন। সমগ্র অরণ্যরাজ্য ভ্রমণ করেও যখন কিছু পেলেন না, তখন তাকে নিয়ে উনি বাড়ি নিয়ে যান। বাড়িতে গিয়ে কিন্তু দেখা যায় ওই গোসাপটি একটি বধূ হয়ে যায়। তখন বুঝতে পারে এই তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়। তখন তারা পায়ে পড়ে কাঁদতে থাকে। তখন তারা বলেন যে দেবী চণ্ডী, হ্যাঁ আমি চণ্ডী, তোদের দিতে এলাম বর। কালকে তোকে 7 খোড়া মোহর একটি আংটি দেয়। কালকে তোর বলল তার রাজ্যে কোনো কর লাগবে না, প্রত্যেকে বাড়ি তৈরি করতে দেওয়া হবে। তাই পার্শ্ববর্তী কলিঙ্গ রাজ্য থেকে প্রচুর মানুষ কালকেতু রাজ্যে এলো। কালকেতু রাজ্যে অনেক প্রজাতির মানুষ ভরে গেল। সেখানে আমরা দেখেছি যে কালকেতুর ভাড়ুর চক্রান্ত, ভাড়ু নিজেকে ভাড়ু বলে একটা ব্যক্তি এলো, নিজেকে বাজার সরকার বলে জোর করে কর আদায় করতে লাগলো। ভাড়ুর চক্রান্তে কলিঙ্গ রাজ্যের সঙ্গে যুদ্ধ হলো। সেই যুদ্ধে দেখলাম কালকেতুকে বন্দি করা হলো। কলিঙ্গরাজ বন্দি করলে তার রাজ্যের কী অবস্থা হয় তা নিয়ে আমাদের আলোচ্য বিষয়। চলো কলিঙ্গরাজে দেবী চণ্ডীর অভিশাপে কী কী হলো দেখে নিই। কবি বলছেন, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, অর্থাৎ মেঘে অন্ধকার করে এলো। দেবী চণ্ডীর অভিশাপের ফলে কলিঙ্গ রাজ্য অন্ধকার হয়ে গেল, কারণ কালকেতুকে বন্দি করেছে, তাই কালকেতু দেবীর বরপুত্র, তার জন্য কাল কলিঙ্গ রাজ্য অন্ধকার করে দিল দেবী চণ্ডী। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। এমনই অন্ধকার যে কেউ কারো নিজের অঙ্গ বা দেহ দেখতে পারছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান মানে কি? উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণ থেকে উড়ে এলো মেঘ। সঘনে মানে ঘন ঘন বারবার, চিকুর মানে বিদ্যুৎ, বারবার বিদ্যুৎ চমকাতে লাগলো। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। উত্তর পবন থেকে একটা মেঘ দূর দূর করে নেমে এলো। নিমিষেকে মানে মুহূর্তের মধ্যে জোরে মেঘ মানে মেঘ জড়ো হয়ে গেল গগনমণ্ডলে মানে সমগ্র আকাশে। চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারটা মেঘ এসে মুষলধারে বৃষ্টি হতে লাগলো। কলিঙ্গ উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। গোটা কলিঙ্গ রাজ্য জুড়ে চিত মেঘের শব্দ হতে লাগলো। প্রলয় গনিয়া প্রজা ভাব এ বিষাদ। প্রজারা ভাবতে লাগলো যে কি বিপদ এলো আমাদের। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, আর ঝড় বইতে এলো হুড় হুড় করে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় মানে দৌড়। এই বিপদে পড়ে প্রজারা ঘর ছেড়ে বাইরে দৌড়তে লাগলো, কারণ ঘরে থাকলে বড় বড় বাড়ি ভেঙে চাপা হয়ে মৃত্যু হতে পারে। তারপরে দেখো কি আছে, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। অর্থাৎ ধুলায় আচ্ছাদিত হয়ে ছিল হয়ে গেল। হরিৎ মানে সবুজ। এত ঝড় হলো যে গোটা এলাকাটা হরিৎ বা সবুজ বর্ণ হয়ে গেল। উলটিয়া পড়ে শস্য প্রজা চমকিত। প্রজারা উল্টে পড়ে এবং অবাক হয়ে একই দুর্যোগ এলো। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। চারটা মেঘ আছে পুষ্পক আবর্ত এরকম করে, তারা অষ্ট গজরাজ আটটা হাতি স্বর্গলোকে জল দেয়, সেরকম করে সুর দিয়ে জল দেয় স্বর্গলোকে। ঐরাবত কুম্ভক এরকম আটটা হাতি আছে, চারটা মেঘ আছে স্বর্গলোকে, তাদের সেই পুরাণের কাহিনী অনুযায়ী সেরকম জল বা বৃষ্টি হতে লাগলো। সঘনে চিকুরও পড়ে, বারবার ধরে বিদ্যুৎ চমকাতে লাগলো। চিকুর মানে বিদ্যুৎ। ব্যঙ্গ তর্কাবাজ, বিদ্যুৎ চমকাতে লাগলো ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে। করিকর সমান বরিশে জলধারা, করিকর মানে কি হাতির মতো উঁচু জলধারা উপরে উঠে গেল। মহি জল মহি একাকার পথ হইল হারা, জলে মহি মানে কি কোনটা জল কোনটা স্থল খুঁজে পেল না, সব যেন একাকার হয়ে গেল। ঘন ঘন বহি ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, চারটি মেঘ একত্রিত হয়ে ভয়ঙ্কর শব্দ হতে লাগলো। কারো কথা শুনিতে না পাই কোনো জন, কেউ কারো কোনো কথা শুনতে পারছে না, কারণ ভয়ঙ্কর একটা শব্দ। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা, অর্থাৎ দিবস ও রজনী, কখন সন্ধ্যা কখন দিবস কখন রাত্রি এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না, সব সময় অন্ধকার করে আছে। কলিঙ্গের সমরে সকল লোক যে জৈমিনী, কলিঙ্গের সমস্ত মানুষ স্মরণ করছে, সমরে মানে ডাকছে, স্মরণ করছে কাকে? জৈমিনী। জৈমিনীকে, জৈমিনী বজ্রের দেবতা, তাই বৃষ্টিপাত থামানোর জন্য বিদ্যুতের দেবতা জৈমিনীকে প্রত্যেকে স্মরণ করে নিচ্ছে। হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন হুড় হুড় দূর দূর করে শব্দ হতে লাগলো। না পাই দেখিতে কেহ রবির কিরণ, কেউ কিন্তু নিজে রবির কিরণ বা সূর্যের কিরণ দেখতে পারছে না, এমনই একটা অবস্থা। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, গর্ত ছেড়ে সাপগুলো এখানে সেখানে ঘুরে বেড়ায়। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, কলিঙ্গ মণ্ডলে কোনটা জল কোনটা স্থল কেউ খুঁজে পাচ্ছে না। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, 7 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হতে লাগলো। নিরন্তর মানে এক নাগাড়ে। আছুক শস্যের কার্য, যে শস্যের কার্য হচ্ছিল, হেজ্জা গেল ঘর, হেজ্জা মানে নষ্ট হয়ে গেল। মেঝাতে, মেঝাতে মানে মেঝেতে, পড়ে শিল বিদারিয়া চাল, বিদারিয়া মানে ভেঙে পড়ে। এমন এমন শিলাবৃষ্টি হতে লাগলো যে চাল ভেঙে মেঝেতে পড়তে লাগলো। ভাদ্র মাসে যেন পড়ে থাকে তাল, ওইগুলো এত বড় বড় যেন ভাদ্র মাসের এক একটা তালের মতো। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। তখন বীর হনুমান দেবী চণ্ডীকে বললেন, কি আদেশ বলুন, আমি ধ্বংস করে দেবো। মঠ অট্টালিকা ভাঙি করি খান খান, অর্থাৎ চণ্ডীর আদেশে হনুমান বড় মঠ অট্টালিকা ভেঙে চুরমার করতে লাগলো। উঠে তারপর দেখো চারিদিকে ঢেউ, পর্বত বিশাল, চারিদিকে এমন বৃষ্টি হলো যে ঢেউয়ের মতো উঠতে লাগলো, সেই ঢেউগুলো এক একটা পর্বতের মতো। চণ্ডী তার প্রত্যেকের ক্ষেত্রে এরকম একটা বিষয়, চণ্ডীর আদেশ পেয়ে আমাদের হনুমান ভেঙে চুরমার করতে লাগলো, বৃষ্টিগুলো ঢেউ উঠতে লাগলো যেন একটা পর্বতের মতো। উঠে পড়ে ঘরগুলো করে দলমল, অর্থাৎ ঘরগুলো দলমল করছে, যে কোনো মুহূর্তে ঘরগুলো ভেঙে পড়তে পারে, এমনই দুরবস্থা। চণ্ডীর আদেশ পায়, চণ্ডীর আদেশে ধায় চণ্ডীর নদ নদীগণ, ধায় মানে এগিয়ে যায়। নদ নদীরাও বলল যে আমরা চণ্ডীর আদেশ নিয়ে আমরা শেষ করে দেবো। অম্বিকা মঙ্গল গান কবি কঙ্কন, অম্বিকামঙ্গল এই কাব্যের আরেক নাম অভয়ামঙ্গল, চণ্ডীমঙ্গল, আর কবি কঙ্কন হচ্ছে এটা তার কি বলতো এখানে ভণিতা, সেকালে কবিরা নিজের নাম লিখতে পারতো না, তার জন্য ভণিতার মধ্যে নিজের নাম লিখতেন, কাব্যের প্রথমে নাম লিখতে পারতেন না। তা আমরা কবিতা বলে বুঝলাম এটা রচনা করেছেন কবি কঙ্কন। কবি কঙ্কনকে মুকুন্দ চক্রবর্তী, তারই কিন্তু এটা উপাধি। আর কাব্যের নাম অম্বিকা মঙ্গল। তাহলে দেবীর নির্দেশে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী অম্বিকা মঙ্গল গান রচনা করেছেন। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নবম শ্রেণীর প্রথম বাংলা শুরু করলাম। নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা যদি নিয়মিতভাবে তোমরা উৎসাহী হও, তাহলে তোমাদের নিয়মিত সমস্ত টেক্সট পড়াবো, প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর উত্তর পেতে হলেও তোমরা আমাদের সঙ্গে যে লিঙ্ক আছে ডেসক্রিপশনে t.me/BagishEducation, আমরা ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখানে লিঙ্ক করে সদস্য হতে পারবে। সমস্ত নোট সাজেশন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের পেয়ে যাবে। তো যাই হোক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9434160271 হোয়াটসঅ্যাপ, আমার ফোন নম্বর 8250523658। আমরা অনলাইনেও অফলাইনেও কোচিং করি এবং তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে যে ইউটিউব ও তার টেলিগ্রাম চ্যানেল t.me/Bagishsir, এখানে তোমরা লিঙ্ক করো, তোমাদের যা ডিমান্ড করবে নোট সাজেশন স্ট্যান্ডার্ড। আমাদের সারা পশ্চিমবঙ্গের প্রচুর ছেলেমেয়ে বোর্ডে র্যাঙ্ক করে আসছে এত বছর ধরে। তোমরা নিয়মিত থাকলে ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের সাফল্য কামনা করে আজকের আলোচনাকে শেষ করছি। Best of luck. এবং একটাই কথা বলে যাওয়ার আগে, যত প্রিয় বন্ধু বান্ধবী আছে তোমরা এটা শেয়ার করো, যত শেয়ার করবে তত তোমাদের জন্য আমি কিন্তু ভিডিও বা ক্লাস বানাতে উৎসাহী হব। Best of luck. দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।